কই যাবেন?
আপনি তো মনে হয় যাইবেন না, এর লেগে জিগাই নেই।
আবার কই যান? আমি যাবো, উঠেন আসেন।
ভাড়া কত?
ভাড়া আপনি দিয়েন, যেটা মন চাই দিয়েন, উঠেন।
এসব দিয়ে নিয়ানের মধ্যে আমি নাই। ভাড়া কত নিবেন এর আগে কন।
50 টাকা দিয়েন, উঠেন।
ভাড়া তো 80 টাকা, আপনি 50 টাকা চাইতেছেন কেন? ও বুঝছি, আপনি আবার প্যাসেঞ্জারও নিবেন না। শুনুন, প্যাসেঞ্জার যদি নেন আমি কিন্তু 30 টাকার বেশি দিব না আপনারে।
আচ্ছা 30 টাকা দিয়েন, উঠেন। গফুরগঞ্জ কেউ যাইবো না এখন, আপনি একলাই লন।
তাহলে ভাড়া কত দিব?
30ই দিয়েন। হ্যালো
কিশোর ভাই কইতেছেন?
হ্যাঁ, আপনার নাম্বারটা তো আমি আগেই সেভ করে রাখছি, শিউলি ফুললাম দিয়া।
আচ্ছা শুনেন না, আমার তো অফিসে যাইতে হইব, একটু দেরি হয়ে গেছে। আপনি যদি বটতলা পর্যন্ত আসতেন, আমারে নিয়ে যাইতেন, অফিসে দিয়ে আসতেন।
আমি তো বটতলাতে আছি।
কি?
না মানে ওই বটতলার আশেপাশে আছি। আপনি রওনা দেন, আমার 2-3 মিনিট লাগবে।
আপনারে অনেকক্ষণ অপেক্ষা করাইলাম।
আর স্পেশাল প্যাসেঞ্জারের লেগা এটি কোনো ব্যাপার না।
শার্টটা আপনার ভালো লাগছে।
এইটা এটা তো পুরান শার্ট,
রংটা বানাইছে।
আচ্ছা আপনি এত দূরে চাকরি লইছেন কেন? লেখাপড়া শেষ আপনার?
না না, ইন্টার দিছি, এখনো রেজাল্ট দেয় নাই। এর লেগে একটা পার্ট টাইম চাকরি লইছি। আমার না মাঝে মাঝে কি মনে হয় জানেন, যদি আমি অটোরিকশা চালাইতে পারতাম তাহলে সারা গ্রাম অটোরিকশা চালাই ঘুরতাম। আপনি আমার অটো চালানো শিখাবেন?
সাইকেল চালাইতে পারেন?
পারি।
তাইলে একদিন শিখাই দিব।
আরে কি ব্যাপার, আপনার অটো কই?
অটোর ব্যাটারিতে একটু ঝামেলা করতেছে, ভাবলাম আপনার জরুরি কাম আছে, তা আপনার কি দিয়ে লয়ে যাবো, তাই বন্ধুর থেকে হাওলাত করে বাইকটা লয়েছি, বাইকে করে লয়ে যাবো আজকে আপনার।
আমার দাদা কয় আমার যখন জন্ম হয়েছিল তখন শিউলি তাজা গন্ধে পুরা বাড়ি মোমো করতেছিল, এর লেগে আমার নাম রাখছে শিউলি।
শিউলি, আমার বিয়া করবা?
দুনিয়াতে এত মাইয়া রাইখা আমারই কইলা কেন?
তোমার দেখার পর থেকে আমার মনে হয় আল্লাহ আমার জোড়া হিসাবে তোমারে দুনিয়াতে পাঠাইছে।
এলাকা কি তোর বাপের? আর এলাকার কোন জায়গায় লেখা আছে যে এটা তোর বাপের, সেই জায়গায় ব্যবসা করা যাইব না? লেখা আছে কোথাও?
এলাকা আমার বাপের, এখানে আমি খাইছি, জন্মাইছি, বড় হইছি। আমার বাপের এই সব জায়গা আমার।
কয় কি মালে?
কে মারছে?
ওই যে বাইরে বসে আছে। ওই যে ও হচ্ছে বাইরে মারছে।
বিশ্বাস করো আমি জানতাম না উনি তোমার ভাই, তাহলে আমি জীবনে মারতাম না। বিশ্বাস করো আমি
বিশ্বাস হতেছে না তুমি এই কাজ করছো।
শিউলি, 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 আমার কথাটা শোনো। শিউলি, শিউলি, আমার শিউলি।
আমার কথাটা অন্তত শোনো, তুমি কই যাইতেছো?
তোমার লগে আমার কোনো কথা নাই।
তো তোমার লগে তো আমার কথা আছে, তুমি আমারে কইতে দাও।
ধরবে না তুমি, আমার সময় নাই তোমার সাথে কথা কওয়ার।
দেখো আমি কিচ্ছু করি না, আমি কিছুই করি না, তুমি বিশ্বাস করো আমি কিচ্ছু করি না।
কি বিশ্বাস করবো আমি তোমারে? কি বিশ্বাস করবো? তুমি এসব নেশাখোর গাঞ্জুটি এগুলোকে মিশা আমার ভাইয়ের মাথা ফাটাইছো, মারামারি করে আমার ভাইয়ের মাথা গেলে ফাটাইছো তুমি। আমি তোমার ভালো ভাবছিলাম, তোমার লগে আমার কোনো সম্পর্ক নাই, আমি রাখতে পারবো না তোমার সম্পর্ক।
দেখো বিশ্বাস করো আমি তো জানতাম না যে উনি তোমার ভাই, আমি জানলে আমি এই কাজ করতাম কোনোদিন। তুমি
কেন আমার ভাই হইলে তুমি মাথা ফাটাইতে না, অন্য মানুষ হলে ঠিকই করতা। কিশোর, আমি তোমার ভালো ভাবছিলাম, এ লেগে আমি তোমার অন্ধের মতো বিশ্বাস করে ভালোবাসছিলাম। আমি কোনোদিন ভাবতে পারি নাই তুমি এরকম করবা।